অনেক আইফোন ইউজার রয়েছেন যারা iPhone-এর কল লগের ওপর মহাবিরক্ত, কেননা এখানে কল লগ অপশনে রিসেন্ট কলের ভিতরে এখানে যেমন আপনার ডায়াল করা নাম্বার, তারপর হচ্ছে গিয়ে আপনার রিসিভ নাম্বার, এর পাশাপাশি আপনি সোশ্যাল মিডিয়া অ্যাপ যেগুলো ব্যবহার করছেন, বিশেষ করে imo, WhatsApp বা Messenger, এই টাইপের অ্যাপগুলোতে আপনি কাউকে কল করলে বা রিসিভ করলে তার লিস্টও কিন্তু এখানে রিসেন্ট অপশনে চলে আসে। তো এই বিষয়টা অনেকেই চান এখান থেকে সরিয়ে রাখতে, কেননা যাতে করে আপনার সেখানে কল করা পার্সোনাল বিষয়গুলো যাতে এখানে এই যে কল লগ অপশন রয়েছে এখানে যাতে শো না হয়। তো এমনটা যদি আপনিও চান তাহলে আপনি সে বিষয়টা করার জন্য অ্যাট ফার্স্ট আপনার ডিভাইসটি সেটি অবশ্যই iOS eighteen করা আপডেট হতে হবে, মানে iOS eighteen। আপনি iOS এইটিনের যে কোনো ভার্সন ব্যবহার করেন সমস্যা নেই, iOS twenty six ব্যবহার করেন তাতেও সমস্যা নেই, মানে iOS eighteen আপনার ডিভাইস আপডেট করা হতে হবে। তাহলে আপনি এখান থেকে এই কল লগ অপশন থেকে আপনার imo, WhatsApp, Messenger বা টেলিগ্রাম এই টাইপের যে অ্যাপগুলো রয়েছে সেগুলোতে আপনি যে কথা বলছেন তার ডায়াল নাম্বার, রিসিভ নাম্বার এখান থেকে আপনি হাইড করতে পারবেন। এজন্য আপনাকে চলে যেতে হবে যে কোনো অ্যাপ, যে অ্যাপটি আপনি হাইড করতে চান। যেমন নর্মালি আমি imo ব্যবহার করছি, ইমোর কল লগ যাতে আমার এই যে ডায়াল কল অপশন রয়েছে সেখানে শো না হয়, তাতে করে আমি ইমোর উপর প্রেস করে ধরবো। এরপর এখানে দেখেন রিকোয়ার ফেস আইডি একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করার পর এখান থেকে রিকোয়ার ফেস আইডি যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিব। এতে করে আমার এই যে imo অ্যাপটি এটা ফেস আইডিতে লক হলো। সেমভাবে আমি WhatsApp টাও করছি, প্রেস করে ধরলে এখানে রিকোয়ার ফেস আইডি এবং এখান থেকে রিকোয়ার ফেস আইডিতে ক্লিক করে দিব। এরপর যখন আমি আমার যে এই কল অ্যাপ রয়েছে বা ডায়াল অ্যাপ রয়েছে বা রিসেন্ট কল লগ, সেখান থেকে কিন্তু দেখেন এই মাত্র সাথে সাথে হাইড হয়ে গেল। মানে এখন আমি imo এবং WhatsApp এ যে কল লিস্ট ছিল আমার সেগুলো এখান থেকে হাইড হয়ে গেছে। এখন নেক্সটে কেউ যদি আমার WhatsApp বা imo তে কল দেয় সেগুলো কিন্তু এখানে শো হবে না। তো এভাবে চাইলে আপনি আপনার imo, WhatsApp, Messenger, Telegram এই টাইপের যে কল লিস্ট রয়েছে সেগুলো হাইড করতে পারবেন। তবে এখানে আপনি যে অ্যাপটি এভাবে ফেস আইডি দিয়ে লক করছেন সেই অ্যাপটি ওপেন করার জন্য অবশ্যই আপনার ফেস আইডির প্রয়োজন হবে। যেমন আমি WhatsApp করেছিলাম, এখন যদি আমি WhatsApp ওপেন করতে যাই তাহলে ফেস আইডি লাগবে, imo অ্যাপ ওপেন করতে গেলে ফেস আইডি লাগবে। মানে আপনি যে অ্যাপটি এভাবে রিকোয়ার ফেস আইডিতে ক্লিক করে রাখবেন সেটা ওপেন করার জন্য, ব্যবহার করার জন্য অবশ্যই আপনাকে ফেস আইডি দিয়ে সেই অ্যাপটি ওপেন করতে হবে। এভাবে চাইলে আপনার এই সোশ্যাল মিডিয়া টাইপের যে অ্যাপগুলো রয়েছে যেগুলো দিয়ে আপনি কল করেন বা রিসিভ করেন সেগুলো আপনার ফোনের যে ডিফল্ট ডায়াল পেড বা ডায়াল কল লগ সেখান থেকে হাইড করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের অনেকের জন্য উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।